Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
Hi, any problem with me? তোমার কি হয়েছে রিক্তা?
না, কিছু না।
কিছু যদি নাই হবে তাহলে তুমি আমার সাথে এমন করছো কেন?
কই, আমি তো কিছু করছি না। তবে কেউ আমাকে ফলো করুক এটা আমি পছন্দ করি না।
ফলো করা আর দেখা করতে আসা দুটো আলাদা। ফলো দূর থেকে করে আর দেখা করতে এলে সামনে দাঁড়িয়ে কথা বলে। I love you, তোমাকে নিজের করে পেতে চাই। এটা তুমি কেন বিশ্বাস করতে পারছো না রিক্তা? কি হলো?
হয়তো মন থেকে বিশ্বাস করতে পারছি না তাই।
ভুল, তুমি যেটা বলছো সেটা ভুল বলছো। আসলে তুমিও আমাকে ভালোবাসো, কিন্তু সেটা বলতে পারছো না।
তাই?
হ্যাঁ তাই, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, শুধু একবারের জন্য বলো I love you please.
মানুষের সব ইচ্ছে সবসময় পূরণ হয় না, হয়তো আমার ক্ষেত্রেও তাই।
না রিক্তা, আজ তোমাকে বলতেই হবে। কি এমন ত্রুটি আছে আমার মধ্যে? আমি আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, কেন কাছে পাই না Rikta? Please say me, please.
আমার মতো মেয়েকে কেউ কোনোদিন ঘরের বউ করে তুলতে পারে না। আমি পড়ি আসার অশান্তি নিয়ে কাউকে কষ্ট দিতে চাই না রোহন। আমাকে তুমি ক্ষমা করো রোহন।
I love you Rikta, I really love you.
ভয় হয়, ভয় হয় যদি তুই একই ভুল করিস, যদি মিথ্যে বিশ্বাস করে আমার মতো।
সবসময় তো আমার কথা চিন্তা করে গেলে মা, তোমার নিজের কথা নিজের কথা তো আমাকে এতটুকুও জানতে দিলে না।
জানতে দিইনি, কারণ সেই অতীত জানলে তুই আরো কষ্ট পাবি। কিন্তু কিন্তু আজ তোকে সব বলবো, কিভাবে একটা মানুষের স্বপ্ন, আশা সব ভেঙে চুরমার হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাবা মাকে হারিয়েছিলাম অনেক আগেই, কাকা কাকিমার সংসারে মানুষ। কাকা ভালোবাসলেও কাকিমা আমাকে দু চোখে দেখতে পারত না। সেদিন কাকিমা, কাকি
এতক্ষণে মহারানীর আসার সময় হলো। বলি, সব কাজ যদি আমাকে করতে হয় তাহলে তোকে শুধু শুধু চার বেলা গান্ডে পিণ্ডে গেলাবো কোন দুঃখে শুনি?
আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি কাকি, তুমি রাগ করো না।
হুম, কি করবি কি করবি তুই? হাত তো দুটো, চারটে তো আর নয়। এদিকে বাসন পড়ে আছে, কাঁচা ভেজানো আছে, এখনো রান্না চাপাতে পারিনি। মানুষটা এলে কি খেতে দেবো শুনি?
কাকা আস্তে আস্তে আমি সব কাজ করে দেব।
কই গো, শুনছো?
হ্যাঁ, ওই তো ওই তো তোর কাকা এসে গেছে। এখন তুই কি করবি শুনি?
কেন, কি হয়েছে?
হবে আবার কি, পোড়া কপাল আমার, পোড়া কপাল। একটা ধিঙ্গি মেয়ে কোথায় হাতে হাতে সাহায্য করবে তা না, মুখে মুখে তর্ক করছে। হ্যাঁ, বাড়ির কাজ সব চুলোয় ফেলে দিয়ে পাড়া ঘুরে বেড়াচ্ছে।
আমি তর্ক কখন করলাম কাকিমা? যা বলার তুমিই তো বলে যাচ্ছ।
হ্যাঁ দেখেছো? হ্যাঁ বলবো না না, হ্যাঁ বাড়িতে বসে মাগনায় খাবার খাবার কাজের বেলায় অষ্টরম্বা, তাই না না?
আ আ আ আ
হ্যাঁ
আ কি
আ
হ্যাঁ হচ্ছেটা কি?
হচ্ছে কি এসব? হ্যাঁ।
এই তোমার তোমার আশকারাতেই ও এতবার বেড়েছে। হ্যাঁ, এই তোমার আশকারাতেই।
আ ছাড়ো ছাড়ো কাকি, লাগছে।
লাগছে লাগছে। আজ থেকে তোর বাইরে বেরোনো বন্ধ। তোকে কে খেতে দেয় একবার দেখবো। আমি এই শেষ কথা বলে দিলাম। এই হতচ্ছাড়ি কোথাকার।
তারপর?
কাকিমার অত্যাচার দিনের পর দিন বেড়েই চলল। আমাকে সহ্য করতে পারত না। এক এক সময় মনে হতো এ সংসারে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। কিন্তু হারু, হারুই আমাকে সাহস জুগিয়েছিল।
হারু? হারু কে মা?
আমাদের গ্রামে ভাড়া থাকতো। আমরা একে অপরকে ভালোবাসতাম। একদিন বাধ্য হয়েই বললাম,
আচ্ছা, এইভাবে ভেঙে পড়লে চলে? আর কেউ না থাক, আমি তো আছি।
আমি আর ওখানে থাকতে পারছি না। হয় আমাকে মরতে হবে, আর না হয়।
না না, ওইভাবে তুমি কিন্তু কোনো কথা বলো না। আর কেউ না থাক, আমি কিন্তু তোমার পাশে আছি। আমি তোমাকে নিয়ে অন্য কোথায় চলে যাব। সেখানে সেখানে আমাদের বিয়ে হবে, আমাদের সংসার হবে।
হ্যাঁ সুমি, তোমার কষ্ট মানে তো আমার কষ্ট।
সত্যি সত্যি তুমি আমায় নিয়ে যাবে? আমাকে বিয়ে করবে?
কেন, আমাকে তোমার বিশ্বাস হয় না?
হ্যাঁ, নিজের থেকেও বেশি বিশ্বাস করি।
কাল সকালে তুমি রেডি থেকো, আমি তোমাকে নিয়ে যাব।
কোথায় কোথায় নিয়ে যাবে? তোমার বাড়িতে?
কাল সকালে হয়তো আমি তোমাকে বাড়ি নিয়ে যেতে পারবো না, বাড়িতে তো সেইভাবে বলা নেই।
তাহলে
প্রথমে মাসির বাড়িতে গিয়ে উঠব, সেখানে তুমি কদিন থাকবে, তারপর বাড়িতে বলে ঠিক একটা ব্যবস্থা করে নেব। কি হলো? ও সুমি,
<laughs> তুই কি ভাবিস এসব দেখে আমার কষ্ট হয় না? হয় রে, খুব কষ্ট হয়, কিন্তু সহ্য করি, সব সহ্য করি, দাঁতে দাঁত চেপে সব। দাঁড়া না, তোর বিয়েটা একবার দিয়ে দি, তোর বর আসুক, তুই শ্বশুর বাড়ি যাবি, তখন দেখবি তুই কত সুখী হবি মা, কত সুখী হবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, কেউ দেখে ফেলবে। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, আমাকে দাও আমাকে দাও, চলো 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 তাড়াতাড়ি।
ওর আশকারা না পেলে মেয়ে এরকম হতে পারে? হুম, মেয়ে তো নয়, একেবারে অলক্ষী মার্কা। যতই মারধর করো কিছুতেই মেয়ে শুধরবে না, যা মনে করে তাই করবে। আজ আসুক বাড়িতে, একটা হেস্ত নেস্ত করে ছাড়বো। হয় ও এ বাড়িতে থাকবে, না হয় আমি।
সুমি আর কোনোদিনও এ বাড়িতে থাকতে আসবে না, ও বাড়ি ছেড়ে চলে গেছে।
কাকা কাকিমা।
আমি হয়তো তোমাদের অনেক কষ্ট দিয়েছি,
হুম।
আর কোনোদিন আমার জন্য কষ্ট পেতে হবে না তোমাদের।
হ্যাঁ।
আমি চিরদিনের মতন এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। অদৃষ্ট আমার কপালে কি লিখেছে জানি না, তবু পারলে আমাকে ক্ষমা করো, আশীর্বাদ করো আমি যেন সুখী হতে পারি।
তারপর?
যার ভরসায় স্বপ্ন দেখেছিলাম সেই সব স্বপ্ন ভেঙে চুরমার করে দিল। মাসির বাড়িতে তো নিয়ে গেল, সেখানে গিয়ে জানলাম সে শুধু হারুর মাসি নয়, সবার মাসি। আর যাকে ভেবেছিলাম আমার ভালোবাসা, আমার স্বপ্ন, সে আসলে হারু নয়, গহর, পেশায় দালাল। এটাই তার কাজ, গ্রামের গরিব মেয়েদের ঠকিয়ে ভালোবাসার নাটক করে এই বেশ্যা বাড়িতে বিক্রি করে দেওয়া। আমি বুঝে গিয়েছিলাম এর থেকে আমার আর কোনো নিষ্কৃতি নেই। এটাই আমার জীবন, আর এটাকেই মেনে নিতে হবে। কিন্তু ভাগ্যক্রমে তোর বাবা সে সুযোগটা আমাকে দেয়, আর যার জন্য আমি তোকে পাই। পতিতাপল্লীতে থাকা সত্ত্বেও তোর বাবা কোনো দিন আমাকে অন্য পুরুষের সঙ্গে মিশতে দেয়নি। যখন যা টাকা চেয়েছি তখন তাই দিয়েছে। তুই যখন গর্ভে এলি তখন কেউ চায়নি, কেউ চায়নি তোকে রাখতে। সবাই চেয়েছিল, সবাই চেয়েছিল তোকে মেরে ফেলতে। তুই যাতে পৃথিবীর মুখ না দেখতে পারিস তাই জন্য তোকে মেরে ফেলতে চেয়েছিল।
কিরে, পেট বাঁধিয়েছিস নাকি? তোর বাবু তো তোকে একেবারে ঘরের বউ বানিয়ে ফেললো। বছর ঘুরতে না ঘুরতেই পেটে বাচ্চা।
কার কথা বলছিস রে কমলা? ওমা, হেসে মরছিস কেন? কার বাচ্চার কথা বলছিস?
সুমিত্রার কথা মাসি, বছর ঘুরতে না ঘুরতেই পেটে বাচ্চা।
মানে? এই, তুই কি পেট বাঁধিয়েছিস নাকি?
মা গো, তুই তো আমার ব্যবসার একেবারে সর্বনাশ করে ছেড়ে দিলি। এই মেয়ে, তুই কি বাবুকে মন দিয়ে বসেছিস নাকি?
না না, মানে
এখন যদি তোর বাবু আর তোর কাছে না আসে তাহলে কি হবে একবার ভেবে দেখেছিস? পেটে বাচ্চা নিয়ে তো আর পরপুরুষের সঙ্গে বসতে পারবি না।
কিন্তু মাসি।
শোন, ওই বাচ্চা তোকে নষ্ট করতে হবে।
ও কথা বলো না মাসি।
তুই কি মনে করেছিস তোর বাবু যখন জানতে পারবে তোর পেটে বাচ্চা এসেছে সে সব মেনে নেবে? সে তোর বাচ্চাকে স্বীকার করবে? কখনো না। আর সে পুরুষ মানুষ, তার পয়সা আছে, সে তোর মতন দশটা মেয়ের সঙ্গে ফুর্তি করতে পারবে। শোন, বেশি দেরি হওয়ার আগে তোর এই পেটের বাচ্চাটাকে শেষ করে দিতে হবে, তা না হলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। কথাটা মনে রাখিস। ইস, আরে তোরা কি রে, সুপুরিটাও ভালো করে কাটতে শিখিস নি। তোদের দিয়ে যে কি করি আমি, আমার আর ভাল লাগে না। ওমা অবিনাশ বাবু, কি খবর?
ভালো,
ও শুনুন, ঘর থেকে বেরোনোর সময় না আমার সঙ্গে দেখা করে যাবেন, কেমন?
ঠিক আছে। আমি আজ নয়, বরং কাল আপনার সঙ্গে দেখা করে যাব। আসি। কি ব্যাপার, ঘর অন্ধকার করে বসে আছো? কি হয়েছে তোমার?
তুমি আমাকে ছেড়ে চলে যাবে তাই না?
তোমাকে ছেড়ে চলে যাব কেন? চলে যাব কেন?
আমার কাছ থেকে তোমার সবটা সবটা পাওয়া হয়ে গেছে, তাই।
কে বলল তোমায়?
কি হলো, বলছো না যে?
আমি আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
সত্যি? তুমি সত্যি বলছো সুমিত্রা? বিশ্বাস করো সুমিত্রা, আমি আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি।
কিন্তু আর কেউ চায় না, আর কেউ চায় না যে এই সন্তান হোক। যে মেয়ে একবার বেশ্যাবাড়ির মাটিতে পা রাখে তার আর বাইরের জগতে ফেরা হয় না। তার চাওয়া পাওয়া শখ আহ্লাদ কিচ্ছু থাকে না, তাকে অন্যের ইচ্ছে মতো চলতে হয়।
প্রয়োজনে আমি ওদের অনেক টাকা দেব, অনেক টাকা।
সব সম্পর্ক টাকা দিয়ে হয় না। টাকার বিনিময়ে একটা মেয়ে কখনোই গর্ভে সন্তান ধারণ করতে পারে না।
দাঁড়াও,
কোনো মেয়ের পেটে বাচ্চা এলে তার বাবু কি তার কাছে থাকবে?
হুম
কখনো না। পুরুষ মানুষ, পয়সা রয়েছে, যেখানে খুশি সেখানে চলে যাবে।
হুম,
না না না, ওই মেয়ের বাচ্চা নষ্ট করতেই হবে। দেখ, ভালোই ভালোই মেয়েটা রাজি হলে ভালো, তা না হলে কিন্তু আমাদের অন্য ব্যবস্থা করতে হবে। হ্যাঁ,
তুমি শুধু একবার মুখ ফুটে বলে দেখো, সালি এমনি মারলে ভালো, না হলে জোর করে বাচ্চাটাকে নষ্ট করে দেবো।
আমার প্রাণ থাকতে অন্তত আমি সেটা হতে দেব না।
এই তুই কি ওর ভাতার হয়ে গেছিস নাকি রে? যে ওকে দিয়ে তুই তোর বাচ্চা বিয়াবি?
আমি জানি তোমাদের অসুবিধাটা কোথায়। বলো, বলো কত টাকা লাগবে বলো।
মাসি মাসি টাকা দিতে চাইছে, বুঝে নিয়ে বলো কিন্তু।
এক বছরের জন্য ব্যবসা বন্ধ, মানেটা বোঝা যাচ্ছে দু লক্ষ টাকা লাগবে, তাও অগ্রিম।
হুম।
দিতে পারলে ভালো, তা না হলে।
তিন দিন সময় দিলাম, এর মধ্যে টাকাটা দিলে হয়ে গেল, নয়তো বাচ্চাটা কিন্তু খালাস।